আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এইটা দেখেন, পাহাড় আর পাহাড়, চারো সাইডে পাহাড়। তো নর্মালি সব রুট এরকম আঁকা বাঁকা হয় না, কিছু সময় এই রাস্তাটা পাহাড়ের অনেক উপরে উঠছে। এটা অন্য অন্য জায়গার চেয়ে এই জায়গাটা অনেক উঁচা। তো এখানে এই যে পাহাড়ের সাইড দিয়ে রাস্তা নিচে, এই কারণে বোঝা যাইতেছে না যে আমরা কত উপরে আছি। বর্তমানে আমরা অনেক উপরে আছি এবং উপর দিকে উঠতাছি, এখন আরো উপর দিকে উঠতাছি। এই যে দেখেন পাহাড়। তো এই এই জায়গাতে ওই ধরেন এখান দিয়ে রাস্তা এরকম হওয়ার কারণ কি? তো ফর এক্সাম্পল আমরা তারঙ্গাতে যাইতেছি, তো তারঙ্গাতে এই হ্যামিল্টন থেকে যাওয়ার পথে এই রাস্তাটা পড়ছে। তো এইখান দিয়েই নেওয়া তাদের কাছে পসিবল হয়েছিল, এই কারণেই এইরকম পাহাড়গুলি। আর মূলত এই দেশে এত পাহাড় কেন, অনেকের প্রশ্ন আছে যে এত পাহাড় হওয়ার কারণ কি। এই দেশে এই দেশটা পুরাটাই পানির নিচে ছিল, যার কারণে পানির নিচের এই পাহাড়গুলি এরকম ছিল বিদায় ওই যখন উঠছে তখন এই এরকম পাহাড় হয়ে গেছে। তো আরেকটা গবেষণা করে তারা বের করছে আরেকটা পাহাড় পানির নিচে একটা দেশ, ওইটা আরো পঞ্চাশ বছর পরে উঠতে পারে, সেটার নাম দেওয়া হয়েছে জিল্যান্ড। তো ওইটাও এরকম পানির নিচে আছে। তো পানির নিচে আমরা যখন ফিশিং করতে যাই এখানে ওই কিছু জায়গায় ওইটা আপনার দেখা যায় পানি কতখানি। তো কিছু জায়গায় অনেক পানি, কিছু জায়গায় অল্প পানি ওইটা। তো এর এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন যে পানির নিচে সব জায়গায় সমান জায়গা না। আর এই পাহাড় কিছু কিছু জায়গা আছে শুধুই পাথর আর পাথর, আর কিছু জায়গা আছে মাটি। তা এই পাথরগুলি কিছু কিছু পাথর, এই কথাটা শুনছেন কিনা জানি না, পাথর কিন্তু বড় হয়, ছোট থেকে বড় হয়। আবার কিছু সময় আমরা শুনি যে পাথর মানুষের স্পর্শ পাইলে পরে ওই পাথর আর তখন আর বড় হয় না। যার কারণে এই যে পাহাড়গুলি দেখতেছেন, কিছু কিছু জায়গা আছে পাহাড়ের মধ্যে পাথর, বিশাল বড় বড় পাথর। আবার কিছু কিছু জায়গা আছে যে পাথর প্লাস মাটি দুটোটা মিক্স করা। তো যাই হোক, এই ধারণাটা দিলাম আপনাদেরকে। আমাকে নিয়মিত একজন প্রশ্ন করতেছেন, প্রশ্ন বলতে কমেন্ট, স্বামী তার ওয়াইফকে নিলে বা ওয়াইফ যদি তার ভিসা থাকে তার স্বামীকে নিলে কেমন টাকা খরচ হয়? তো ওই ক্ষেত্রে কোনো টাকাই লাগে না, শুধু এই ভিসা করার জন্য যে টাকাটা ওইটাই লাগে। কারণ কি যে এটা হলো ডিপেন্ডেন্ট, তো ডিপেন্ডেন্ট স্বামী তার স্ত্রীকে আনবে, যদি আবার স্ত্রী এ জায়গায় থাকে তার ভিসা থাকে তার স্বামীকে আনবে, এই ক্ষেত্রে কোনো টাকা পে করতে হয় না, শুধু ভিসার টাকা। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।